কেন্দ্রীয় এজেন্সির নজরে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তা নিয়ে আজকে আক্রমণ শানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়িতে দাঁড়িয়ে আজকে কেন্দ্রীয় এজেন্সি নিয়ে, কেন্দ্রীয় এজেন্সির ভূমিকা নিয়ে আজকে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি যেটা বলছেন যে অভিষেক তরুণ ছেলে, বিয়ে করেছে, কিছু করে তো খাওয়াতে হবে, ব্যবসা শুরু করেছিল, সব সম্পত্তি অ্যাটাচ করে নিয়েছে, আমি কখনো কিছু বলিনি, অন্যায়ের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের যা আছে নাও, কিন্তু গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে নিও না। অভিষেককে নিয়ে শিলিগুড়িতে কেন্দ্রীয় এজেন্সিকে এভাবেই আজকে আক্রমণ শানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
अभिषेक एक देखो, एक यंग लड़का, उसको तो कुछ करना पड़ेगा। जब शादी किया है, दो बच्चे हैं, खिलाए खवाएगा कैसे? कुछ तो करना है। घर में बैठने से तो खाना नहीं मिलेगा। उसको एक बिजनेस था, सब प्रॉपर्टी अटैच कर दिया। मैंने कभी नहीं बोला, इसी के लिए नहीं बोला कि हमारा लड़ाई जो है इस अन्याय का खिलाफ में लड़ाई है। हमारा जो भी है आप ले लो, लेकिन आप लोकतंत्र को मत, उसका अधिकार मत छीनो।
আজকে শিলিগুড়িতে দাঁড়িয়ে কেন্দ্রীয় এজেন্সিকে সরাসরি আক্রমণ শানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় এজেন্সির নজরে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তা নিয়েই আজকে আক্রমণ শানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন অভিষেক তরুণ ছেলে, কিছু করে তো খেতে হবে, কিছু করে তো খাওয়াতে হবে, বিয়ে করেছে, ব্যবসা শুরু করেছিল, সব সম্পত্তি অ্যাটাচ করে দিয়েছে, আমি কখনো কিছু বলিনি, অন্যায়ের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের যা আছে নাও, কিন্তু আমাদের গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে নিও না। অভিষেককে নিয়ে শিলিগুড়িতে কেন্দ্রীয় এজেন্সিকে আজকে এভাবেই আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যে Abhishek Banerjee ব্যবসা ফেলেছে, ব্যবসাটা কিরকম ফেলেছে? কোনো স্মল স্কেল ইন্ডাস্ট্রি হতো তাহলে বোঝাই যেত। এত কোটি কোটি টাকার ব্যবসা কি করে হলো? এত ব্যবসার শাখা পোশাখা কি করে হলো? এত টাকা রোজগার আর এত বিশাল বিলাসবহুল বাড়ি কি করে হলো? এটাই তো লোকের প্রশ্ন। অতএব টাকা কোথা থেকে পেল? অতএব এই সত্য কথাটা যখনই জিজ্ঞাসা করা হচ্ছে তখনই Mamata Banerjee, Abhishek Banerjee তেলে বেগুনে জ্বলে উঠলেন। সেই কারণে এখন ড্যামেজ কন্ট্রোল করার জন্য পিসি নেমেছে ভাইপোর হয়ে। এখন মিথ্যা প্রচার করে, মিথ্যাচার করে সত্যকে ঢাকার চেষ্টা করছে, কিন্তু সত্যকে চিরদিন কেউ ডেকে রাখতে পারেনি। সত্য প্রকাশ হয়ে গেছে জনগণের কাছে। হাজার চেষ্টা করলেও সত্যকে ধামাচাপা দেওয়া যাবে না।
অভিষেককে একাই কিছু করে খেতে হবে? মাননীয় মুখ্যমন্ত্রী বছরে 2 লক্ষ চাকরির প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন, আর ক্ষমতায় আসার পরে মনে করলেন যে অভিষেক যুবক ছেলে, কিছু তো বিয়ে করেছে, কিছু তো করে খেতে হবে। বাকি পশ্চিমবাংলার লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীর প্রতি মাননীয় মুখ্যমন্ত্রীর এই মনোভাবটা পোষিত হলো না কেন? সেই জন্য অভিষেককে এবং মুখ্যমন্ত্রীর পরিবারকে কালীঘাটের 35টা প্লটের মালিক হতে হবে, কারণ অভিষেককে কিছু করে খেতে হবে। কি মনে করেন মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে? সম্পূর্ণ চোরদের নিয়ে একটা দল বানিয়েছেন, সমাজ বিরোধীদের নিয়ে একটা দল বানিয়েছেন, দুষ্কৃতীদের নিয়ে একটা দল বানিয়েছেন, আর অভিষেকের হয়ে সাফাই গাইছেন।